সবাইকে স্বাগত আমার আরেকটা নতুন ভ্লগে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি shivajinagar bus stand. হ্যাঁ, ম্যাজেস্টিক যেমন আপনাদেরকে দেখিয়েছি, ম্যাজেস্টিকের মতোই শিবাজিনগর বাস স্ট্যান্ডও একটা বিশাল বড় বাস টার্মিনাস। তো সেটারই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো যে এইখানে কীরকম কীরকম ফেসিলিটিস আছে আর কতগুলো প্ল্যাটফর্ম আছে, কি কি সুযোগ সুবিধা পাবলিক পেতে পারে। তো চলুন শুরু করা যাক। তো শিবাজিনগর বাস স্টেশনটাও বিশাল বড়, ওই জন্য এটাকে বাস স্টপ না বাস স্টেশন বলে। তো আপনারা যদি দেখেন, চলুন দেখাচ্ছি আমি। এইখানেও বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম 1, 2, 3, 4, এইভাবে এখানে এসে লোকেরা দাঁড়ায় প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের মধ্যেই লেখা রয়েছে কোথাকার বাস কটার সময় আসবে। টাইমের একটু হেরফের হয় কারণ ট্রাফিক জ্যাম বিশাল থাকে, বাট এখানে এসে দাঁড়ালেই সেই প্ল্যাটফর্ম থেকে ডেস্টিনেশনে বাস পাওয়া যায়। তো আমি দেখাচ্ছি কীরকমভাবে লেখা থাকে। ফর এক্সাম্পল আপনি দেখুন, এই প্ল্যাটফর্মটাতে লোকে বসে আছে, এরকম টু বেঞ্চ পাতা আছে। তো দেখাচ্ছে welcome to BMTC, Bangalore Metropolitan Transport Corporation. দেখুন রুট 293R, বাস নম্বর কত, ডেস্টিনেশন কোথা থেকে কোথায় যাবে, estimated time of arrival ETA কত মিনিটে আসবে। তো এই দেখে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা প্ল্যাটফর্মেই এরকম দোকান আছে খাবারের, মোবাইল চার্জারের পয়েন্ট রয়েছে, তো সেটাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এরকম লাইন দিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে বাস দাঁড়ায়। এখানে একটা বাস দাঁড়িয়ে আছে, ওইখানে একটা বাস দাঁড়িয়ে আছে। এই যে কন্ডাক্টর এরকম গলার মধ্যে একটা মেশিন ঝোলানো থাকে, যেখানকার টিকিট প্রিন্ট করে বার করে দেয়। খাবার জলের ফেসিলিটিও আছে। এই বাস স্টেশনটাও হিউজ, বাট হ্যাঁ ম্যাজেস্টিকের মতো অত বড় নয়, বাট হিউজ। এইগুলো প্ল্যাটফর্ম, আর ওইদিকে আরও জায়গা আছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওই দেখুন বাস আসছে, এরকম বসার জায়গা করা আছে।
এই দেখুন, এখানেও অনেক বাস দাঁড়িয়ে আছে। এইখানেও যদি দূরে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ইন্ডাসইন্ড ব্যাংকের এটিএম আছে। তো এখানেও যদি টাকা পয়সার সমস্যা হয় আপনি এটিএম থেকে টাকা তুলে নিতে পারবেন। এটাও একটা অল্টারনেটিভ। ব্যাঙ্গালোরে যদি কোথাও হারিয়ে যান, শিবাজিনগর বাস স্ট্যান্ডে চলে আসুন। ওখানে কন্ডাক্টর, টিকিট কাউন্টার লোকজন থাকে, জিজ্ঞেস করে কোথায় যাবে, কোথায় যাবেন আপনি, ওরা বলে দেবে যে কোন বাস ধরলে কোথায় আপনি পৌঁছাতে পারবেন। তো ভয়ের কোনো কারণ নেই। ব্যাঙ্গালোরে হারিয়ে গেলে দুটো জায়গায়, এক ম্যাজেস্টিক নয় শিবাজিনগরে চলে আসুন চুপচাপ। এখানেও খাবার সরঞ্জাম রয়েছে, দেখতে পাচ্ছেন টুকটাক দোকান, বিস্কুট, চিপস, চা, কফি পাওয়া যায়। ব্যাঙ্গালোরে এই একটা মুশকিল, হ্যাঁ, কিছু কিছু বাসে এরকম লেখা থাকে 150, তারপর পুরোপুরি ওদের ভাষা, আপনি বুঝতে পারবেন না কোথা থেকে কোথায় যাচ্ছে বাসটা। তাই ওঠার আগে একবার জিজ্ঞেস করে নেবেন। ব্যাঙ্গালোরের সব লোকাল বাসেই এরকমভাবে সামনে একটা গেট থাকে আর একটা পেছনে গেট থাকে। এবার ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আইদার সামনের গেটটা খুলবে ওরা বা পেছনের গেটটা খুলবে ওঠার সময়। যেই আপনি বাসে উঠে যাবেন, ওঠার পর গেটটা কিন্তু ওরা বন্ধ করে দেবে। মানে এরকম নয় যে আপনি ঝুলতে ঝুলতে হাওয়া খেতে খেতে যেতে পারবেন, সে যত গরমই থাকুক না কেন নন এসি বাসে দরজা পুরোপুরি বন্ধ থাকবে আর আপনাকে ওইভাবেই যেতে হবে। স্টেশনে এরকম চিপস, কোল্ড ড্রিঙ্কস, চা আর এইসব টুকটাক ভাজাভুজি পাওয়া যায়। ব্যাঙ্গালোরের বাসের আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা হয়তো জানেন না, বাসে উঠে সবার আগে টিকিট কাটতে হবে। এরকম নয় কলকাতার মতো যে আপনি বাসে উঠে আরামসে বসে থাকবেন, কন্ডাক্টর আপনার কাছে আসবে না। উঠে সবার আগে আপনাকে টিকিটটা কাটতে হবে। সে আপনি যেই পরিস্থিতিতেই থাকুন না কেন, ব্যাগ ভারী থাক, আপনি ধরতে পারছেন না ব্যাগ হাতে লাগে যাচ্ছে, কিচ্ছু ওরা শুনবে না। সবার আগে টাকা হাতে রাখতে হবে, তারপর ওদেরকে দিতে হবে, ওরা একটা টিকিট কেটে দিয়ে দেবে। যদি খুচরো ওদের কাছে না থাকে, সেই ক্ষেত্রে টিকিটের পেছনে ওরা লিখে দেবে 2 টাকা বা 3 টাকা ডিউ। যখন নামবেন, এটা আপনার দায়িত্ব যে আপনি কন্ডাক্টরের কাছে চেয়ে নেবেন ওই ভাড়াটা। তো এই রুলটা রয়েছে, এটা সমস্ত কর্ণাটকাতেই পুরো রয়েছে, শুধু ব্যাঙ্গালোর সিটিতে নয়, পুরো কর্ণাটকা স্টেটটাতেই এরকম। হ্যাঁ, পিকুলিয়ার হলেও এটা মেনে চলতে হয় সবাইকে।
আজকের ভিডিও এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকুন।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond। আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই LSS like, share, subscribe.